ওহ, তোর বোনা রাখতো অনুসুয়া, তখন থেকে সমানে বুনে চলেছিস, অথচ।
আজকেই তো মাঘী পূর্ণিমা, তাই না রে শিলা?
হ্যাঁ, আজই তো।
তাহলে আজ আমরা সেই চার্চটায় যাচ্ছি, বলেছিলি যে?
হ্যাঁ, আমি আজকের দিনটার জন্যই অপেক্ষা করছিলাম, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। আর একটু পরেই চাঁদ উঠবে, তখন।
হ্যাঁ রে, এই চার্চটা তেমনই আছে আমাদের কিশোর বয়সে যেমন ছিল, শহর ছাড়িয়ে একাকী, নিঃসঙ্গ, শান্ত।
সাঁওতাল পরগনার এই ছোট্ট শহরটায় না গত 20 বছরে একটুও বদল ঘটেনি। স্টেশনের কাছটায় কিছু ভিড় বেড়েছে, বাদবাকি সব যেখানে যা ছিল তেমনই, শুধু কিছুটা বুড়িয়ে গেছে। আচ্ছা অনুসুয়া, আমাদের ঠিক 20 বছর পরে দেখা হচ্ছে না রে?
আজকে 20 পূর্ণ হলো।
তোর মেয়ে কি যেন নাম রেখেছিস?
বর্ণা।
আনলে পারতিস।
কি করে আনবো, ওর তো কলেজ খোলা।
এর মধ্যে কলেজ হয়ে গেল?
হবে না, 19 বছর বয়স হলো। আর তোর ছেলে পুলে?
দুটি, একটি ছেলে একটি মেয়ে, স্কুলে পড়ছে।
সঙ্গে আনলি না?
না, আমি তোর সন্ধান পেয়ে ঠিক করেছিলাম তোর সঙ্গে একা দেখা করব। আসলে তোকে আমার কয়েকটা কথা একা বলার আছে।
সে তো কলকাতাতেও বলা যেত, যেখানে আমি আছি, কিংবা পাটনায় যেখানে তোর বাড়ি। তার জন্যে সাঁওতাল পরগনায় তোদের বাগান বাড়িতে আনানোর কি দরকার ছিল?
না, সে কথা এখানে ছাড়া কোথাও বলা চলে না। এইখানে 20 বছর আগে এমনই মাঘী পূর্ণিমার রাত্রে তোর সঙ্গে আমার শেষ দেখা।
সেদিন চাঁদ ছিল না, অসময়ের মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
দিনটা অদ্ভুত বিষণ্ণ ছিল না রে?
তোর মনে আছে?
আছে, সেদিনের প্রতিটা কথাই আমার মনে আছে। তোর?
সেদিনের কথা কি ভোলা যায়?
যায় না, না, সত্যিই তো সেদিন ভোলা যায় না।
এই চল, আমার বোনা শেষ।
ও, এমনভাবে তড়িঘড়ি করলি যেন আজ শেষ না হলে বর্ণা পড়তেই পেত না।
তা নয়, আমি প্রতি মাঘী পূর্ণিমাতে ওকে কিছু না কিছু দিই, তাই আর কি।
ওর কি আজ জন্মদিন?
এই চাঁদ উঠে গেছে, কি ঝকঝকে চাঁদ।
চল চার্চে যাই, আমাদের কিশোর বয়সের স্মৃতিগুলো আজ মুঠোয় ধরে দেখতে চাই। চল।
কি আশ্চর্য মোলায়েম অথচ তীব্র চাঁদের আলো। ওই তো, ওই তো সেই চার্চটা, ওই তো সেই ইউক্যালিপটাস গাছের সারি।
সবই তেমনি আছে না রে, শুধু মাঝখানে 20টা বছর কেটে গেছে। তুই সিঁদুর পরিস না কেন রে অনুসুয়া? বর্ণার বাবা কিছু বলেন না?
আমি কোনোদিনই সিঁদুর পরিনি, তোরও তো সিঁথি খালি।
হ্যাঁ, খালি হয়ে গেছে।
মানে?
বরুণ আর নেই।
নেই?
না, 6 মাস আগে কদিনের জ্বরে চলে গেল। আমি এখন বিধবা।
তাই কি এই কথা শোনাবার জন্যে?
ওই দেখ ডাউন ট্রেন চলে যাচ্ছে, ঠিক 1 ঘন্টা পরে আপ ট্রেন যাবে। চল ততক্ষণ চার্চের চাতালটায় বসি।
তুই বরুণের কথা শোনাবার জন্যে আমায় ডেকে এনেছিস?
আজ আর আমার হারানোর কোনো ভয় নেই, তাই তোর কাছে একটা কনফেশন করব।
কনফেশন?
তোর এখনো কথায় কথায় ঠান্ডা লাগে?
হুম, লাগে, তবে ছেলেবেলার মতো নয়।
তাই দেখছি, এতটা পথ এলি একবারও হাঁচলি না। তখন তো একটু ঠান্ডাতেই। সে বছর শীতও পড়েছিল না রে?
20 বছর আগে? হ্যাঁ হ্যাঁ, পড়েছিল। আর তার সঙ্গে বৃষ্টি থাকায়।
আমি চেয়েছিলাম তোর ঠান্ডা লাগুক, মারা না গেলেও তোর যেন বিশ্রী রকম অসুখ করে। ঈশ্বরের কৃপায় তা হয়েওছিল। 20 বছর আগে মাঘী পূর্ণিমার রাতে ভীষণ ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়েছিলি তুই।
আমার ঠিক মনে পড়ছে না।
মনে পড়ছে না? না মনে পড়ছে না? তুই রাতের অন্ধকারে এই চার্চে এসেছিলি একা, মনে পড়ছে না? আজ থেকে 20 বছর আগে মাঘী পূর্ণিমা রাতে।
হয়তো এসেছিলাম।
হয়তো, এখনো বলবি হয়তো। পরদিন তোর জ্বর অত্যন্ত বেড়ে যাওয়ায় ডাক্তারের পরামর্শে তোকে কলকাতায় নিয়ে গেল। মনে পড়ছে না?
হ্যাঁ পড়ছে, কিন্তু সে কথা বলার জন্যে।
আমি জানি তুই কেন প্রচণ্ড শীত আর ঝিরঝিরে বৃষ্টি অগ্রাহ্য করে সেই রাতে একা ভর সন্ধেবেলা এই চার্চে, এই নির্জন পরিত্যক্ত চার্চে এসেছিলি।
কেন এসেছিলাম?
তুই তুই বরুণের সঙ্গে দেখা করতে এসেছিলি। তুই জানতিস বরুণের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাও এসেছিলি।
আমি বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে বলছি, যে চিঠিটা পেয়ে তুই এসেছিলি তার প্রতিটা কথা তোকে বলে দিতে পারি।
চিঠি?
হ্যাঁ চিঠি, তাতে লেখা ছিল, আমার প্রিয়তমা, এভাবে তোমাকে আমি হারাতে পারবো না। আমি তোমার সঙ্গে একা কিছু কথা বলতে চাই। তুমি আজ সন্ধেবেলা চার্চে এসো, কোনার ঘর খোলা থাকবে, আমি তোমার প্রতীক্ষা করব। তোমার বরুণ।
আশ্চর্য,
আশ্চর্য তাই না? বল, একটা কথাও ভুল বলেছি নাকি বলবি তোর মনে নেই?
সব মনে আছে।
প্রতিটি কথাই মনে আছে।
ওই চিঠি পেয়ে তুই চার্চে ছুটে এসেছিলি, বাড়ির লোককে না জানিয়ে, অন্ধকারে, বৃষ্টির মধ্যে প্রচন্ড শীত প্রবাহ অগ্রাহ্য করে।
কিন্তু আমি তো সে চিঠি পড়েই আগুন জ্বেলে পুড়িয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, তোমার মতো বুদ্ধিমতী মেয়ে এই কাজ না করলে আশ্চর্য হতাম, কিন্তু তা সত্ত্বেও চিঠিটার প্রতিটা শব্দ আমি জানি, কারণ তোর বুদ্ধিতে ধরা পড়েনি ওই চিঠি আমারই লেখা। ও চিঠি আমিই লিখেছিলাম এবং কৌশলে ঝিয়ের হাতে তোর কাছে পৌঁছে দিয়েছিলাম।
তুই তুই লিখেছিলি?
হ্যাঁ হ্যাঁ, আমিই লিখেছিলাম। হঠাৎ তোর চোখে জল কেন অনুসুয়া? তুই জানতিস বরুণের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে? তাও
আমি জানতাম ওটাই আমাকে দেওয়া বরুণের একমাত্র চিঠি।
তোর যত্নে তুলে রাখা স্মৃতি ভাঙতে হলো, কিন্তু তুইও আমাকে দয়া দেখাসনি অনুসুয়া।
আমি কোনো অজুহাত দেখাচ্ছি না শিলা।
এবং সব জেনেও তুই সেই চিঠি পেয়ে বরুণের সঙ্গে চার্চে দেখা করতে এসেছিলি।
এসেছিলাম।
তাহলে বুঝতেই পারছিস আমি সবই জানতাম। আমি জানতাম তুই বরুণকে ভালোবাসিস। আমি তোকে ঘৃণা করতাম অনুসুয়া, আমি তোকে ভয় করতাম। তোর শান্ত গভীর চোখ, তোর অতি সুশ্রী মুখ, তোর উজ্জ্বল প্রসন্ন ব্যক্তিত্ব। আমি জানতাম তুই অনায়াসে আমার বরুণকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারিস। আমি তাই তোকে এখান থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি একটা অন্ধ আক্রোশে চিঠি তোকে দিয়েছিলাম। আমি জানি না আজ সবকিছু মিটে যাবার পর কেন কেন তোকে সে কথা শোনাতে ডেকে এনেছি।
তোর আমার প্রতি ঘৃণা ঈর্ষা আজও যায়নি শিলা?
হয়তো তাই তুই চিঠিটা পুড়িয়ে ফেলে আমাকে বাঁচিয়ে দিয়েছিস। আমাকে আমাকে কি তো শয়তান বলে মনে হচ্ছে অনুসুয়া?
জীবনে আমি একটাই চিঠি পেয়েছিলাম। তুই সত্যি বলছিস বরুণ ও চিঠি লেখেনি?
তুই তুই এখনো বরুণকে?
ওই চিঠিটা আমার এক মহার্ঘ স্মৃতি ছিল।
তুই বরুণকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিলি, তাই না? কিন্তু আমি নিতে দিইনি। আমি জিতে গেছি, জিতে গেছি আমি।
হয়তো তাই।
হয়তো তুই হাসছিস, আমি বরুণকে পাইনি?
তুই তো পেলি শিলা, আমার তো শুধু স্মৃতি। তাও
আমি সবটুকু চাই অনুসুয়া, সবটুকু। সে স্মৃতি হইবার তোর কাছে থাকবে কেন? আমি ইচ্ছে করি তোকে আজ সাঁওতাল পরগনার এই শহরে ডেকে এনেছি। আমি তো ভুল ভেঙে দিতে চাই। যে চিঠি বরুণ লেখেনি তা যেন তুই তারই ভেবে জমিয়ে না রাখিস।
জমিয়ে তো আমি রাখিনি।
তাই জেনে স্বস্তি পেয়েছি। তুই নিশ্চয়ই আমাকে নিষ্ঠুর ভাববি। 20 বছর আগে এমনই মাঘী পূর্ণিমার রাতে আমি উল্লাসে ঘুমোতে পারিনি। তুই আমার চিঠি বরুণের মনে করে অন্ধকারে ভিজতে ভিজতে চার্চে একা গেলি। আমি অনুমানে বুঝেছিলাম তুই এই চার্চে অনেকখানি বৃথা সময় কাটালি। অন্ধকার হাতড়ে কোথাও আলো দেখতে পেলি না। কান পেতে প্রতিটা শব্দে ভাবলি সে এলো, সে এলো, অথচ কেউ এলো না। আকাশে মেঘ, ঝিরঝির বৃষ্টি। পরদিন শুনলাম তুই ভীষণ অসুস্থ, ডাক্তারের পরামর্শে তোকে কলকাতা নিয়ে যাওয়া হচ্ছে। শুনে আমারও মন খারাপ লেগেছিল অনুসূয়া, বিশ্বাস কর। কিন্তু ভালোবাসা মেয়েদের হিংস্র করে, তুই জানিস।
ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়েছিলাম ঠিকই, কিন্তু আমাকে তো অপেক্ষা করতে হয়নি।
মানে?
বরুণ এসেছিল ঠিক সময়, আমার আগে। কোনার ঘরের দরজাও খোলা ছিল।
বাজে কথা বলার জায়গা পাসনি না?
আমি বাজে কথা বলছি না, আমাকে কোনো অপেক্ষা করতে হয়নি।
কিন্তু তা কি করে হবে?
খুব স্বাভাবিকভাবেই হয়েছে। আমি বরুণকে চিঠির উত্তর দিয়েছিলুম, বলেছিলুম আমি ওর কথা মতো চার্চে যাচ্ছি, কোনার ঘর যেন নিশ্চয়ই খোলা থাকে।
তুই তুই উত্তর দিয়েছিলি?
দেওয়াই তো স্বাভাবিক। আমি উত্তর দিতে পারি, তোর এই কথা মনে হলো না কেন?
ও, আমি কি বোকা! এই কথাটা আমার মাথায় আসেনি। ঈর্ষা এতটাই অন্ধ।
চল শিলা, বাড়ি যাই, এখানে বড্ড ঠান্ডা, আমি হয়তো আবার অসুস্থ হয়ে পড়ব।
হ্যাঁ চল, আপ ট্রেন আসার সময়ও হয়ে গেছে।
আমি তোর জন্য দুঃখিত শিলা,
কেন, দুঃখ কিসের?
সে রাত্রে আমাকে অপেক্ষা করতে হয়নি।
হ্যাঁ মানছি আমার অ্যাবসলিউট জিত হয়নি, কিন্তু এটুকু মেনে নিলেও বাকি সবটুকুই তো আমার। গত 20 বছর ধরে আমি তাকে একান্ত করে পেয়েছি। তোর ঝুলিতে মাত্র একটা চিঠির স্মৃতি, তাও তার লেখা নয়।
না, তার আরও একটি স্মৃতি সে আমাকে দিয়ে গেছে।
কি
বর্ণা।
মানে?
আমি বিয়ে করিনি শিলা, কিন্তু সেই মাঘী পূর্ণিমার রাতে বরুণ আমাকে বর্ণাকে দিয়ে গেছে। বর্ণার নামের মধ্যেই আছে বরুণেরই নামের স্মৃতি।
কি বললি?
বলছি আপ ট্রেন আসছে, চল এবার বাড়ি চল।